সর্ষে আর কারি পাতা দিয়ে আজকে মিষ্টি আলু বানাবো। তো সেই জন্য নিয়ে নিয়েছি একটা মিষ্টি আলু, একটাই মিষ্টি আলু নিয়েছি। এই মিষ্টি আলু দিয়ে আজকে আপনাদের একটু অন্যরকম মিষ্টি আলু রান্না দেখাবো। গোল গোল চাকতি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে তেলের মধ্যে ভাজবো, কিন্তু কারি পাতা আর সর্ষে দিয়ে, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োও ব্যবহার করব। ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটা ভাজব। দেখতেই পাচ্ছেন ধুয়ে নিয়েছি, চকচক চকচক করছে রাঙা আলু বা মিষ্টি আলু। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব মজাদার একটা রেসিপি, যেটা আপনার লুচি, লুটি বা ভাতের সঙ্গে খাওয়া যায়। তেল দিয়েছি, সর্ষে আর কারি পাতা দিয়েছি, রাঙা আলু কড়ার মধ্যে দিয়ে দিলাম। মানে তেলের মধ্যে ভাজার জন্য রাঙা আলু বা মিষ্টি আলুগুলোকে একসাথে দিয়ে দেওয়া হলো। দিয়ে নুন দেওয়া হলো, হলুদ দেওয়া হলো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। কাঁচা লঙ্কা কুচি দিলেও ভালো লাগে। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে, মানে ভেজে নেওয়া হবে। ভাজলেই কিন্তু আজকের রেসিপি শেষ। কম সময়ের মধ্যে একটা সুন্দর আইটেম। তো বন্ধুরা, আপনারাও এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। যারা রাঙা আলু খান না, তারা কিন্তু একবার জাস্ট এই আইটেমটা টেস্ট করার জন্য রান্না করতে পারেন। এপিট ওপিট করে এক পিঠ ভাজা হয়ে গেলে ওই পিঠ আবার করে নিয়ে ভাজা হয়ে গেলে এটা শক্ত শক্ত থাকে, আর ভাজা হলে নরম হয়ে যায় আলুগুলো। আমরা আলু ভাজার সময় চিনি দিই, কিন্তু এটা যেহেতু মিষ্টি আলু তাই জন্য কিন্তু চিনি দিইনি। তো তৈরি হয়ে গেল কিন্তু আজকের মিষ্টি আলু বা রাঙা আলুর একটি সুন্দর রেসিপি। তো আপনারাও বানিয়ে ফেলুন। দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। তো ভাজা আমার তৈরি।